আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা ফেসবুকে কাজ করতেছেন তাদের অবশ্যই মনিটাইজেশন আশা রয়েছে। সেই মনিটাইজেশনটি পেতে হলে যে কমিউনিটি রুলস রয়েছে ফেসবুকে, যে ক্রাইটেরিয়াগুলো আমাদেরকে মেনে কাজ করতে হবে, তবেই আমাদের মনিটাইজেশন তো পাবো। সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি কন্টিনিউ করুন, বন্ধু বান্ধবের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো এখানে আমরা আপনাদেরকে প্রথমে এই আমাদের প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট সাপোর্ট। এখান থেকে আপনারা দেখতে পারবেন এই যে মনিটাইজেশন অপশন। মনিটাইজেশন অপশনে আসার পরে আমরা যদি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, নিচে দেখতে পাচ্ছেন পলিসি গাইডলাইন নামে যে অপশনটি, এটাতে যদি ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন পার্টনার monetisation policy. তো আমরা অনেকেই ফেসবুকে কিংবা ইউটিউবে কাজ করি, কিন্তু ইংরেজি কম বুঝি, এজন্য আমরা এখান থেকে একদম বেগে চলে যাব। বেগে আমরা ক্রোম ব্রাউজারে এই বিষয়টি দেখে নিব। ক্রোম ব্রাউজার সার্চ বারে আমাদেরকে লিখতে হবে পার্টনার monetisation policy লিখবেন। লিখে দেখতে পারবেন সর্বপ্রথম একটি হেল্প সেন্টার রয়েছে অফিসিয়ালি, এটাতে ক্লিক করবেন। যখনই এটাতে ক্লিক করবেন, আপনার যদি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা না থাকে, এই যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন স্ক্রল করে নিচে আসবেন, এই যে অনুবাদ করুন, ট্রান্সলেট একটি অপশন থাকবে। এই ট্রান্সলেট অপশনটাতে অবশ্যই আপনার যদি যে ভাষা রয়েছে সে ভাষা অবশ্যই এখানে সিলেক্ট করে রেখে দিবেন। সিলেক্ট করে দিলে অটোমেটিকলি প্রত্যেকটা শব্দ বাংলায় রূপান্তর হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে আর গুগল ট্রান্সলেটের প্রয়োজন নেই। এখানে দেখতে পাচ্ছেন পার্টনার পলিসি, এই যে পার্টনার পলিসি, অফিসিয়ালি যে পার্টনার পলিসি, একটু নিচে আসেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে ক্রাইটেরিয়াটা, উপযুক্ত পার্সেল কন্টেন্ট তৈরি করতে হবে। আপনারা এই এরোতে ক্লিক করে প্রত্যেকটা বিষয় পড়ে নেবেন। আমি প্রত্যেকটা বিষয় পড়তেছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। পরবর্তী রয়েছে যোগ্য দেশে বাস করতে হবে। যে দেশে মনিটাইজেশন ইলিজিবল রয়েছে সেই দেশে অবশ্যই আপনাকে থাকতে হবে। আমাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে চলতে হবে। ফেসবুকে যে কমিউনিটি গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন আপনাদের মানতে হবে। সেই কমিউনিটি এই অ্যারোতে ক্লিক করলে কি কি কমিউনিটি রয়েছে সেই কমিউনিটি এখানে দেখতে পাচ্ছেন, কি কি আপনি কাজ করতে পারবেন, কি কি করতে পারবেন না। তারপরে আমাদের content monetisation policy, monetisation যে পলিসি রয়েছে সেটা মানতে হবে। সত্য ও নির্ভরযোগ্য কন্টেন্ট শেয়ার করতে হবে, কন্টেন্ট শেয়ার করতে হবে। প্রকৃত এঙ্গেজমেন্ট মনিটাইজেশন করতে হলে মানে আপনার ভিডিওতে অবশ্যই এঙ্গেজমেন্ট থাকতে হবে। পেমেন্ট সংক্রান্ত তথ্যবলী মেনে চলতে হবে। আমাদের পেজ, গ্রুপ, ইভেন্ট নীতি মেনে চলতে হবে। নিজের উপস্থিতি ভিত্তি, মানে প্রত্যেকটা ধাপ এখানে রয়েছে। মনিটাইজেশন পাওয়ার জন্য যে পলিসিগুলো রয়েছে সেই পলিসিগুলো এখানে রয়েছে। অবশ্যই অবশ্যই আপনারা ফেসবুকে যদি সফল হতে চান এই মনিটাইজেশন পলিসিটা মেনে কাজ করবেন, 100% মনিটাইজেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।